দেখো আজকে আমাদের চ্যাপ্টার হচ্ছে Zoology chapter one, খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং মাঝে মাঝে তোমাদের কনফিউজিং লাগে এইটা অধ্যায়টা। সো কোথা থেকে এমসিকিউ হয়, কোথা থেকে সিকিউ হয় আমি তোমাদের এটা বলে দিব এই অধ্যায়ের। এবং যতগুলো আমরা এমসিকিউ রাখছি মোটামুটি টপ মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। সো এগুলো পড়লে মোটামুটি ইনশাল্লাহ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? আর বাকি তোমরা বই তো পড়বাই। সো প্রথম কোশ্চেন দেখো, চিত্র কিউ কোন ধরনের প্রতিসাম্যতা দেখা যায়? সুন্দর সুন্দর চিত্র এখানে আঁকানো আছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করা যায়। সো দেখো চিত্র হচ্ছে কিউ হচ্ছে এটা, এটা হচ্ছে আর, আর এটা হচ্ছে পি, তাই না? P Q R. So এই যে চিত্র কিউ, এটা কোন ধরনের প্রতিসাম্যতা দেখা যায়? সো চিত্র কিউ কোন ধরনের প্রতিসাম্যতা দেখা যায় তার আগে তো জানা লাগবে আমার যে চিত্র কিউটা আসলে কি, তাই না? চিত্র কিউটা আসলে কি? দেখো দেখতে চিত্র কিউটা যদিও একটু হাইড্রা হাইড্রা ভাব আছে, তবে তোমার বইয়ে এটা কি হাইড্রা না? যদিও হাইড্রার পর্বের মানে নিডারিয়া পর্বের নীল বোতাম, তারপরে হাইড্রা, এগুলো সব নিডারিয়া পর্ব না? সো এই চিত্র কিউটা একটু দেখো, মেট্রিডিয়াম, মেট্রিডিয়ামের চিত্র মনে রাখবা এটা। সো একটু গাছ গাছ মতো, সো হাইড্রা এরকম না, ঠিক আছে, মেট্রিডিয়াম আসলে হাইড্রার মতো। যাই হোক, সো এই চিত্র কিউ, তাহলে এর কি প্রতিসাম্যতা হবে? তাহলে নিডারিয়া পর্বের প্রতিসাম্যতা আমরা সবাই জানি। তাহলে বলতে চাচ্ছি যে চিত্র আর, চিত্র আরটা একটু দেখো, চিত্র আরটা কি সুন্দর একটা প্রজাপতি। তাহলে প্রজাপতি কোন পর্বের? অপশনগুলো একটু পড়ো। সন্ধিযুক্ত উপাঙ্গ, শিখাকোষ, পুঞ্জাক্ষী। দেখো এক ও দুই, দুই ও তিন, এক দুই তিন, এই ধরনের প্রশ্ন। দেখো এই ধরনের প্রশ্নের খুব মজা হচ্ছে, তুমি যদি চিত্র নাও দেখো, প্রশ্ন নাও পড়ো, তাও তুমি উত্তর করে আসতে পারবা, তাই না? কিভাবে তুমি একটু দেখো যে সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান আর পুঞ্জাক্ষী বিদ্যমান। তোমরা বলো যাদের সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান, যাদের তোমার পুঞ্জাক্ষী বিদ্যমান, তাদের কি আবার শিখাকোষ থাকবে কোনোদিন? কোনোদিনই তাদের শিখাকোষ থাকবে না, কারণ শিখাকোষ প্লাটিহেলমিনথিসের, তাই না? শিখাকোষ প্লাটিহেলমিনথিসের। আর এইগুলো কিসের বৈশিষ্ট্য? এগুলো কিসের বৈশিষ্ট্য বলো তো? আর্থ্রোপোডা পর্বের বৈশিষ্ট্য, তাই না? সো উত্তর কি? উত্তর হচ্ছে এক ও তিন। দেখো কোনো উদ্দীপকই লাগলো না আমাদের, এমনি পেরে গেলাম এটা আমরা। নেক্সট কোশ্চেন দেখো, নিচের এইট এইটা কোন প্রাণীটি কোন পর্বের? নিচের প্রাণীটা কোন পর্বের? দেখো অপশন আছে পরিফেরা, মোলাস্কা, নিডারিয়া। এর ধরো তুমি মনে করো যে প্রশ্নটা তুমি বুঝতে পারতেছো না, যে তোমার বইয়ের চিত্র কি আছে তোমার মনে নেই, যে চিত্র এটা কি দিছিল, বা বোর্ড প্রশ্ন ভালো তুলে দিতে পারেনি বইয়ের মতো চিত্র, ঠিক আছে? সো বোর্ড প্রশ্ন যেরকম চিত্র ছিল আমরা সেরকম চিত্র দেওয়ার চেষ্টা করছি। সো দেখো এটা যদি তুমি না পারো, তোমার যদি মনে না পড়ে, তুমি কি করবা? পরের কোশ্চেনটা দেখবা।
পরের কোশ্চেনে কি লেখা আছে দেখো একটু। পরের কোশ্চেনে লেখা আছে এটি দ্বিভ্রূণস্তরী, দেহের সিলেন্টেরন পরিপাক সংবহন আছে, দেহের বাইরে অস্ট্রিয়া ছিদ্র আছে। তুমি কিন্তু আগের প্রশ্নটা জানো না, তুমি কিন্তু এটা চিনতেই পারোনি। প্রথম প্রশ্ন আসছে এইটা কি, পরের প্রশ্ন এর বৈশিষ্ট্য কি, তাই না? তুমি কিন্তু এটা চিনতেই পারোনি। পরের প্রশ্ন তুমি একটু বৈশিষ্ট্যগুলো খেয়াল করো, বৈশিষ্ট্যগুলো খেয়াল করে দেখতে পাবা এক ও দুই, এক আর দুই, এক এক নাম্বার আর দুই নাম্বার বৈশিষ্ট্য কিসের? এক নাম্বার আর দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নিডারিয়া পর্বের, তাই না? নিডারিয়া পর্ব দ্বিস্তরী, এদের আবার সিলেন্টেরন আছে, তাই না? তো সিলেন্টেরন আছে, এইটা হচ্ছে তাহলে সিলেন্টেরন দ্বিস্তরী প্রাণী, তাই না? সো দুইটা বৈশিষ্ট্য মিলে যাচ্ছে আমাদের নিডারিয়ার সাথে, আর একটা বৈশিষ্ট্য অস্ট্রিয়া এর, এটা কিন্তু আবার তোমার পরিফেরার সাথে বৈশিষ্ট্য। তাহলে কি বুঝলে, উত্তর তো দুইটা হবে যে কোনো, তাহলে এক ও দুই, তাই না? এক ও দুই, তিন নাম্বারটা তো আমাদের হচ্ছে না। তাহলে যদি বৈশিষ্ট্য হয় দ্বিভ্রূণস্তরী আর সিলেন্টেরন, তাহলে এটার কি উত্তর হতে পারে? এটা নিশ্চয়ই নিডারিয়াই হবে, তাই না? ব্যাপারটা কি বুঝছো? মাথায় কি ঢুকছে? আমি কিন্তু বলছি যে তোমার মনে নেই যে প্রথম প্রশ্নটা কি, কিন্তু দ্বিতীয় প্রশ্নটা দেখলেই কিন্তু বুঝতে পারছো যে কি উত্তর হতে পারে, কারণ দুইটা বৈশিষ্ট্য মিল আছে আর একটা বৈশিষ্ট্য অমিল, তো সেই দুইটাই উত্তর হবে। বুঝতে পারছো? পরীক্ষার হলে একটু মাথা খাটাতে হবে, ঠিক আছে? তোমার তো মনেই হয়েছে যে এটা একটা বার্গার, তাই না? নূর ভাইয়ের মনে হয়েছে এটা একটা বার্গার, তো তোমারও পরীক্ষায় মনে হইতে পারে যে এটা একটা বার্গার, কিন্তু প্রশ্ন দেখে বুঝতে হবে এটা কি বার্গার না হলে কোন প্রাণী, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার, মগজ একটু কাজে লাগাতে হবে, তাই না? এটা একটু দেখো, এটা মনে হয় তোমরা সবাই জানো, এটা কি কৃমি? এটা কি কৃমি? এটা একটা কৃমি। এই ফ্যাসিকোলা হেপাটিকা প্লাটিহেলমিনথিসের, এটা আর আমরা বেশি দেরি করলাম না। দেখো নেক্সট কোশ্চেন, এরা কি? অ্যাসিলোমেট, রেচনতন্ত্র, শিখা, মুক্তজীবী। দেখো খুব ভালো করে একটু বোঝার চেষ্টা করো, ভালো করে বোঝার চেষ্টা করো। এই যে সিলোম নিয়ে পরীক্ষা আসে, সিলোম আসে অ্যাসিলোমেট, সিউডোসিলোমেট আর ইউসিলোমেট, তাই না? তিন প্রকার সিলোম আছে, অ্যাসিলোমেট, সিউডোসিলোমেট আর ইউসিলোমেট। তাহলে তুমি কি করে বুঝবা কোনটা কোন সিলোম? তাহলে দেখো এক দুই তিন হচ্ছে অ্যাসিলোমেট, এক দুই তিন পর্ব হচ্ছে অ্যাসিলোমেট, এক দুই তিন, অর্থাৎ যারা প্রথম দিককার পর্ব তাদের তো সিলোম টিলোম নেই, তাই না? অ্যাসিলোমেট, এ মানে নেই, অ্যাবসেন্ট। সো যাদের যারা প্রথম দিককার পর্ব তারা হচ্ছে অ্যাসিলোমেট। ওকে ওকে দেখো তাহলে যারা প্রথম দিককার পর্ব তারা অ্যাসিলোমেট। চার নাম্বার পর্ব, চার নাম্বার পর্ব অর্থাৎ নেমাটোডা, চার নাম্বার পর্ব অর্থাৎ নেমাটোডা হচ্ছে pseudocoelomate, top most important. Pseudo মানে হচ্ছে লুকায়িত বা অপ্রকৃত, তাহলে অপ্রকৃত সিলোমেট কারা? নেমাটোডা, অর্থাৎ চার নাম্বার। আর পাঁচের থেকে নয় বাকিরা সবাই ইউসিলোমেট। তাহলে এক দুই তিন, এক দুই তিন মানে পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস, এই তিনটা হচ্ছে অ্যাসিলোমেট। তাহলে অ্যাসিলোমেট তো অবশ্যই খাটবে, কারণ এটা হচ্ছে তোমার প্লাটিহেলমিনথিসের। রেচনতন্ত্রের শিখাকোষ, শিখাকোষ তো ঠিকই হবে, রেচনতন্ত্রের শিখাকোষ তোমরা ছোটবেলা থেকে পড়ে আসছো। এইটা দেখো মুক্তজীবী, শাহরিন নবী তুমি ঘ উত্তর দিলে কেন? এরা কি মুক্তজীবী? এই যে বললাম ফ্যাসিকোলা হেপাটিকা, বা এটা একটা কৃমি, কৃমিরা কি মুক্তজীবী নাকি পরজীবী বলো তো? কৃমিরা কি মুক্তজীবী? বাইরের মতো আলোচনা করে দুই প্রকার আছে, হয় হচ্ছে মুক্তজীবী না হয় পরজীবী। মুক্তজীবী কারা? নিজের ইচ্ছা মতো চলাফেরা করে, আমরা যেমন নিজের ইচ্ছা মতো চলাফেরা করি, কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল এরা, তাই না? কিন্তু পরজীবী কারা? যারা অপরের দেহে বসবাস করে, অর্থাৎ কৃমি, ভাইরাস, ব্যাকটেরিয়া এরা, তাই না? সো এটা কিন্তু কি হবে, তিন নাম্বারটা কিন্তু হবে না, অর্থাৎ এরা মুক্তজীবী না। উত্তর হচ্ছে এক ও দুই, বুঝতে পারছো? উত্তর এক ও দুই। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, এটা সুন্দর একটা কিসের উদাহরণ? এটা কিসের উদাহরণ তোমরা দিচ্ছ? মোলাস্কা, খুবই সহজ। দেখো বৈশিষ্ট্য মনে রাখার জন্য বহু টেকনিক আছে, তবে সবচেয়ে ভালো উপায় আমি তোমাদের বলবো, তোমরা জাস্ট একটা প্রাণী মাথায় চিন্তা করবা যে মোলাস্কা বলতে শুধুমাত্র শামুককে বোঝায়। তুমি শামুকের বৈশিষ্ট্য লিখে দিয়ে আসবা, হয়ে যাবে। শামুকের কি বৈশিষ্ট্য? বাইরে একটা সুন্দর একটা খোলক আছে, অর্থাৎ মেন্টল আবরণ বিশিষ্ট একটা খোলক, ভিতরে সুন্দর একটা কি আছে, মাংস আছে, সো ভিতরের মাংসল মাংসল পা আছে। সো এইগুলো বৈশিষ্ট্য লিখে দিলে দু চারটা কিন্তু হয়ে যাবে, তাই না? আর একটু আগেই কিন্তু বললাম সিউডোসিলোমেট, অ্যাসিলোমেট, সো ওর থেকে একটা বলে দিবা যে এরা হচ্ছে আবার কি, এরা হচ্ছে ইউসিলোমেট। সো বৈশিষ্ট্য তিনটে চারটা এমনি লেখা যাবে, ঠিক আছে? যদি তোমার আমাকে বলতে পারো যে ভাইয়া মানুষ কি, মানুষ মানুষ বা হোমোস্যাপিয়েন্স এরা আবার কোন প্রতিসম? হোমোস্যাপিয়েন্স কোন প্রতিসম? হোমোস্যাপিয়েন্স বা মানুষ এরা কোন প্রতিসম বলতে পারবা? সো এটার উত্তর ডি, তোমরা সবাই জানো। সো হোমোস্যাপিয়েন্স কোন প্রতিসম? হোমোস্যাপিয়েন্স বা মানুষ এরাও কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসম, তাই না? সো মানুষ হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম, আর দ্বি হ্যাঁ দ্বিপার্শ্বীয় প্রতিসম মানুষ, ঠিক আছে? তো এটা মাথায় রাখবা। ওকে, নেক্সট। আচ্ছা দেখো এটা এটা হচ্ছে দেখো একটু পি চিহ্নিত অংশ থেকে ভার্টিব্রাটা পর্বের উপপর্বের পূর্ণাঙ্গ প্রাণীতে কিসে পরিবর্তিত হয়? তাহলে মেরু, এটা হচ্ছে মেরুরজ্জু। তাহলে মেরুরজ্জু দেখবা তোমার বইয়ে লেখা আছে মস্তিষ্ক সুষুম্না কাণ্ডে পরিণত হয়, মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডে পরিণত হয়। তাহলে দুই ও তিন উত্তর, আমরা বেশি দেরি করবো না এটাই। নেক্সট কোশ্চেনটা দেখো, এটা একটা সুন্দর একটা হাতুড়ি মাছ, তাই না? এটা হচ্ছে হাতুড়ি মাছ। সো হাতুড়ি মাছ কোন পর্বের নাকি কোন ধরনের আয়ুষ বিদ্যমান? হাতুড়ি মাছে কোন ধরনের আয়ুষ বিদ্যমান তোমরা একটু বলো। Placoid, cycloid, ctenoid, ganoid. Placoid আয়ুষ নির্মিত, তাই না? প্লাকয়েড আয়ুষ নির্মিত হাতুড়ি মাছ। আর অ্যাক্টিনোপটেরিজি, সাইক্লয়েড আয়ুষ নির্মিত কারা? অ্যাক্টিনোপটেরিজিম। আমরা মনে রাখি এসি, এসি অর্থাৎ অ্যাক্টিনোপটেরিজি সাইক্লয়েড, অ্যাক্টিনোপটেরিজি কি সাইক্লয়েড। আর প্লাকয়েড কেমন? কন্ড্রিকথিস, কন্ড্রিকথিস হচ্ছে প্লাকয়েড। দেখো আয়ুষ তোমাদের মাথায় রাখা লাগবে সব সময়। দেখো ভার্টিব্রাটা উপপর্বের যে বৈশিষ্ট্যগুলো আছে তার থেকে কি কি পড়বা তুমি? তুমি পড়বা আয়ুষ, অপর নাম, আর হচ্ছে ফুলকা। আয়ুষ কেমন, অপর নাম কি, ফুলকা। জাস্ট তিনটা জিনিস পড়বা, কিছু পড়া লাগবে না আর, জাস্ট তিনটা জিনিস। অস্থিময় কঙ্কাল, পাঁচ থেকে সাত জোড়া ফুলকা রন্ধ্র, হোমো সার্কাল নাকি হেটারো সার্কাল? দেখো খুব একটা সিলি প্রশ্ন দিয়ে দিয়েছে। এখানে তুমি দেখতেই পাচ্ছ বাচ্চারা যে এই দুইটা হোমো মানে হচ্ছে সেম, তাহলে এই দুইটা লেজ যদি একই রকম হয় তাহলে আমরা বলবো হোমো সার্কাল, লেজ যদি আলাদা হয় তাহলে বলবো হেটারো সার্কাল। তাহলে এটা কি দেখো লেজ দুইটা কি সমান নাকি অসমান? অসমান, তাহলে এটা কি হেটারো সার্কাল। এক ও দুই উত্তর। নেক্সট কোশ্চেন, ত্রিপদ নামকরণ প্রবর্তন করেন কে? দেখো দেখো এখানে কি লিখছে, ত্রিপদ নামকরণ না প্লেগেল লিখছে, স্লেজেল হবে এটা, দন্তস্ব এটা, বুঝছো? সো তোমরা এটা মুখস্থ করবা, পাখি বিজ্ঞানী স্লেজেল। কিভাবে মুখস্থ করবা? পাখি বিজ্ঞানী স্লেজেল একবারেই পড়বা, পাখি বিজ্ঞানী স্লেজেল। এটা আমরা সবসময় পড়াই এভাবেই যে পাখি বিজ্ঞানী স্লেজেল বলতে হবে, এমনি বললে হবে না, পাখি বিজ্ঞানী স্লেজেল, তাই না? ওকে, গেল। নেক্সট কোশ্চেন, সিলম মুক্ত সিলম যুক্ত প্রাণী কোনটি? স্পঞ্জ, জেলিফিশ, চ্যাপ্টা কৃমি, তেলাপোকা। সিলম যুক্ত প্রাণী কোনটি? তাহলে সিলম যুক্ত অর্থাৎ ইউসিলোমেট। ইউসিলোমেট একটু আগেই আমি তোমাদের বললাম যে অ্যাসিলোমেট হচ্ছে এক দুই তিন, পরিফেরা নিডারিয়া প্লাটিহেলমিনথিস। চার নামটা চার নাম্বারটা হচ্ছে কি সিউডোসিলোমেট বা নেমাটোডা, সিউডোসিলোমেট বা অপ্রকৃত সিলোমেট। আর বাকি যা যা আছে সবাই ইউসিলোমেট, তাহলে বা সিলোম যুক্ত। তাহলে দেখো এটা এক, এটা দুই, এটা তিন, আর তেলাপোকা বাকি থাকলো আর্থ্রোপোডা, সুতরাং এটাই হচ্ছে উত্তর তেলাপোকা, তাই না? যদিও মেয়েরা তেলাপোকা অনেক ভয় পায়, তাও তারা ভয় না পেয়ে তারা সঠিক উত্তরটাই দাগিয়ে দিয়েছে তেলাপোকা। ওকে, নিচের কোনটিতে সিউডোসিলোমেট দেখা যায়? আমি এতক্ষণ ধরে মাথা খারাপ হয়ে যাচ্ছে একই কথা বলতে, সিলোম সিলোম সিলোম। সো কোনটাতে সিউডোসিলোম দেখা যায় তোমরা বলো আমাকে, উত্তর দিলে কিন্তু হবে না। সো দেখো অ্যাসক্রাইডস লুম্ব্রিকয়েডস, তাই না? এটা কি গোল কৃমি, এটা কি ফ্যাসিকোলা হেপাটিকা যকৃৎ কৃমি, মেটাফিরা পোস্তুমা এটা হচ্ছে জোক, তাই না? সো এইটা কি, এটা মুখস্থ করে ফেলতে হবে, অ্যাসক্রাইডস লুম্ব্রিকয়েডস বা গোল কৃমি, তাই না? গোল কৃমি। নেক্সট নেক্সট, অরীয় প্রতিসাম্যতার উদাহরণ কি? দেখো অরীয় প্রতিসাম্য একদম মনে রাখবা, অরীয় প্রতিসাম্য hydra, jellyfish, sea anemone. Sea জলে হাইড্রা, সি জলে হাইড্রা, সি জলে, সি জলে, তাহলে মনে রাখবা কিভাবে, সি জলে হাইড্রা মানে পানি, সাগরের পানিতে হাইড্রা, তাই না? সি জলে hydra, hydra jellyfish sea anemone, hydra jellyfish sea anemone. তাহলে উত্তর কি? Hydra jellyfish sea anemone. দেখো বাচ্চারা, Pila globosa Volvox, Pila globosa globosa, Pila globosa Volvox, সবকটাই কিন্তু ও আছে, সেটা কিন্তু গোলীয় প্রতিসাম্য, তাই না? বৈজ্ঞানিক নাম মুখস্থ করার ট্রিক্স দিয়েন বাচ্চা, শোনো, বৈজ্ঞানিক নাম মাত্র দুইটা ওয়ার্ড, এ যদি ট্রিক্স দেয় তা কি হবে? বৈজ্ঞানিক নাম কিভাবে মুখস্থ করার ট্রিক্স দেবো? একটা দুটো এমনি ট্রিক্স থাকতে পারে, তাই না? সবকটা তো এরকম ট্রিক্স হবে না, বুঝতে পারছো? ওকে, নেক্সট, বুঝতে পারছো তাহলে এটার প্রশ্নের উত্তর কি?
ওকে, আমরা পরের কোশ্চেনে চলে যাই। অপ্রতিসাম্যতার উদাহরণ কি? তাহলে অপ্রতিসাম্যতার উদাহরণ কি? এইটা দেখো, এইটা হচ্ছে টপ মোস্ট ইম্পর্টেন্ট। অপ্রতিসাম্যতা এটা যে কতবার পড়ছে কত বোর্ডে এর কোনো ঠিক ঠিকানা নেই, একটু মুখস্থ করে ফেলো। হাইড্রা, ভলভক্স, জুলাস কোনটা? এটা হচ্ছে পিলা গ্লোবোসা বা হচ্ছে কি আপেল শামুক, আপেল শামুক, পাইলা গ্লোবোসা, পাইলা আপেল, পাইলা আপেল, বুঝতে পারছো? সো পাইলা গ্লোবোসা বা আপেল শামুক, এটাই কিন্তু উত্তর, বারবার পড়ছে এটা। ওকে, নেক্সট কোশ্চেন, অ্যাসিলোমেট, আমি এটা আর পড়াবোই না, এটা আর পড়াবোই না। মেটাফেরা পোস্তুমা, মেটাফেরা পোস্তুমা, মেটাফেরা পোস্তুমা না, এটা হচ্ছে অ্যাসক্রাইডস লুম্ব্রিকয়েডস, এটা হচ্ছে গোল কৃমি, Ascaris lumbricoides. Okay, next question, সবচেয়ে বড় একক কোনটি? সবচেয়ে বড় একক কোনটি? ফ্যামিলি, অর্ডার, ক্লাস, ফাইলাম। একদম টানা মুখস্থ করে ফেলবা সাতটা ধাপ। জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, টানা মুখস্থ করে ফেলবা একদম সব কয়টা, ঠিক আছে? তো সবচেয়ে বড় কোনটা? যেহেতু এর ভিতরে কোনো জগৎ নেই, তাহলে বড় পর্বটাই সবচেয়ে বড়। পর্ব হচ্ছে ফাইলাম, তাই না? পর্ব হচ্ছে ফাইলাম। গুড, সবাই ঠিক উত্তর দিচ্ছ, ফাইলাম বা পর্ব। তোমরা আমাকে বলো সার্বজনীন স্তর কোনটি? একবারে পড়াই দিই সব। সার্বজনীন, সার্বজনীন স্তর, শ্রেণীবিন্যাসের সার্বজনীন স্তর কোনটি বলো? সার্বজনীন স্তর কোনটি? কোনটি সার্বজনীন স্তর কোনটি? Any idea? দেখো, সার্বজনীন স্তর বলা হয় কিংডম, কিংডম বা রাজ্য, তাই না? কিংডম বা রাজ্য বা জগৎ। গুড, ভালো কথা বলছো। সার্বজনীন স্তর হচ্ছে জগৎ। গুড। শ্রেণীকরণের যে কোনো ধাপের জনগোষ্ঠীকে কি বলে? এটা কি আর বলবো? এটা কি আর বলা লাগবে? এটা কি কি বলে বলো? এটা বলা হচ্ছে ট্যাক্সন। আচ্ছা, তোমরা কি দ্বিপদ নামকরণ লিখতে পারো? আমি তোমাদের একটু লিখে দেখাই একটা, আমি তোমাদের লিখে দেখাবো, তোমরা জাস্ট বলবা ইয়েস অর নো, হয়েছে কিনা। দ্বিপদ নামকরণ তোমরা লিখতে পারো কিনা, ঠিক আছে? দ্বিকা দ্বিপদ নামকরণ লিখতে পারো কিনা এটা বোঝার জন্য আমি তোমাদের একটা উদাহরণ দিব। না যা না যা, দ্বিপদ নামকরণ লেখাটাকে ঠিক হয়েছে? Yes or no? Yes. Okay, so যেহেতু তোমরা সবাই বলছো নো, তাহলে আমার ঠিক করে নিতে হবে, তাই না? সো দেখো, প্রথম অক্ষর এটা হচ্ছে জেনাস স্পেসিস, এটা হচ্ছে জেনাস, এটা হচ্ছে স্পেসিস। জেনাসের প্রথম অক্ষর বড় হাতের হবে, স্পেসিসের প্রথম অক্ষর ছোট হাতের হবে। যদি আমি ইটালিকে লিখি তাহলে তো ভালো, ইটালিকে না লিখলে প্রত্যেকটার নিচে আলাদা আলাদা দাগ দিতে হবে। আচ্ছা দেখো, আর একটা লিখি আমি, আর একটা লিখি, আর একটা কি লেখা যায়?
হাইড্রা ভালগেরিস। বলো তো বাচ্চারা, এটা কি ঠিক হয়েছে? এটা কি ঠিক হয়েছে? কিন্তু ঠিক হয়নি, কারণ কি মাঝখানে এই যে আলাদা আলাদা দাগ দিতে হবে। তোমরা সবাই এটার উত্তর হচ্ছে অ্যামিবা, কারণ এই যে অ্যামিবা টাকায় ফেললাম আমি, অ্যামিবাকে তো তুমি যেভাবে হোক এটাকে এ করে ফেলতে পারো, তাই না? অ্যামিবাকে তো যেভাবে কাটবা কাটবা, এখানে তো কোনো প্রতিসাম্যতার কোনো ফ্যাক্টর নেই, তাই না? হতাশ করে দিলাম কেন? হতাশ করে দিব না, অবশ্যই দিব। তোমাদের নাম আমার কাছে নোট করা আছে। আল্লাহ, সিলমবিহীন পর্ব, আমি এটা নিয়ে আর এত মাথা ব্যথা করতে চাচ্ছি না। সিলমবিহীন তোমরা জানো, এটা হচ্ছে কি প্লাটিহেলমিনথিস, তাই না? সবাই উত্তর দিছো B I C Z N, তাই না? I C Z N কারা কারা দেখি I C Z N এর ফুল মিনিং পারো? So International Code of Zoological Nomenclature, absolutely right Shaharin Nabi. So International Code of Zoological Nomenclature, যাক গুড। বাকিরা যারা আসো ওটা কপি মেরে পেস্ট করে দাও। Okay, next question, next question, next. ও নিজে লিখছে। তেলাপোকাতে কোন ধরনের প্রতিসাম্য? সো গোলীয় প্রতিসাম্যতে সব গোল থাকবে, অরীয় প্রতিসাম্য বলছি হাইড্রা, জেলিফিশ, সিয়ানিমন। আর দ্বিপার্শ্বীয় দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য নাকি অপ্রতিসাম্য? তো অপ্রতিসাম্য তো হবে না, তাই না? অপ্রতিসাম্য তো এই যে পাইলা গ্লোবোসা, অ্যামিবা এরা। তো এটা কি দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, তাই না? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, সি। গুড গুড বাচ্চারা, গুড। নেক্সট, সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট। দেখো খুব বইয়ে সুন্দর করে সিরিয়ালে লেখা আছে, বইয়ে কোনো এলোমেলো লেখা নাই, সিরিয়ালে। দেখো তোমাদের আমি বুঝাই, প্রথমে আছে অ্যামফিবিয়া, তারপরে আছে রেপটাইলিয়া, তারপরে আছে অ্যাভিস, তারপরে আছে ম্যামালিয়া, তাই না? বইয়ে কিন্তু এভাবে আঁকানো যে প্রথমে অ্যামফিবিয়া অর্থাৎ উভচর, তারপরে সরীসৃপ, তারপরে পক্ষীকুল, তারপরে হচ্ছে স্তন্যপায়ী, তাই না? সো দেখো প্রকোষ্ঠ যদি বলি, হার্টের প্রকোষ্ঠ যদি আমি বলি, এভাবে মনে রাখবা, অ্যামফিবিয়া তিন, রেপটাইলিয়া হচ্ছে অসম্পূর্ণ চার, চার কিন্তু হয়নি, চার হওয়ার কথা ছিল, অসম্পূর্ণ চার। রেপটাইলিয়া হচ্ছে অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট, অ্যাভিস হচ্ছে চার প্রকোষ্ঠ বিশিষ্ট, ম্যামালিয়া হচ্ছে চার প্রকোষ্ঠ বিশিষ্ট। যেহেতু এরা অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট, তাহলে রেপটাইলিয়া মানে হচ্ছে সরীসৃপ, কুমির, কুমির অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ হওয়ার কথা ছিল, কুমির ব্যতিক্রম, কুমির হচ্ছে সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট। বাচ্চারা মাথায় কি ঢুকছে তোমাদের? মাথায় কি ঢুকছে? আমি যেটা বুঝলাম সেটা কি মাথায় ঢুকছে? খুব ভালো করে বোঝো। বইয়ে যেভাবে আছে অ্যামফিবিয়া, রেপটাইলিয়া, অ্যাভিস, ম্যামালিয়া। তাহলে অ্যামফিবিয়া তিন, পরেরটা চার হওয়ার কথা ছিল, কিন্তু চার না, অসম্পূর্ণ চার, ব্যতিক্রমকে কুমির, কুমিরের সম্পূর্ণ চার, পরেরটা হচ্ছে চার, পরের গুলো তো চার সবই, তাই না? দেখো এরা হচ্ছে শীতল রক্তের প্রাণী, এই যে অ্যাভিস থেকে আবার উষ্ণ রক্তের প্রাণী, তাই না? শীতল রক্তের প্রাণী এরা, এরা হচ্ছে উষ্ণ রক্তের প্রাণী। খুব সুন্দর করে বইয়ে আসলে সিরিয়াল ভাবে দেওয়া আছে, তোমরা একটু সিরিয়াল ভাবে পড়বা। আরো কিছু দেখো, হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ তো পড়লাম, এর সাথে সাথে পড়বা ঘাসফড়িং এর হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট, গত ক্লাসে বলছিলাম সাত প্রকোষ্ঠ বিশিষ্ট। আর যদি বলি এখানে রুই মাছের হৃৎপিণ্ড কত কয় প্রকোষ্ঠ বিশিষ্ট বা ইলিশ মাছের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট, বলো তো বাচ্চারা কয় প্রকোষ্ঠ বিশিষ্ট বলবা আমাকে। নেক্সট কোশ্চেনে চলে যাই, তোমরা বলতে থাকো। ঝিনুক কোন পর্বের? ঝিনুক মোলাস্কা পর্বের, এটা তো তোমরা সবাই জানো, সো আর বলে লাভ নেই। সো গুড, তোমরাও আজকে দেখছি ভালোই কমেন্ট করতেছো তাড়াতাড়ি, আমিও তাড়াতাড়ি ক্লাস নিচ্ছি আজকে। ওকে, সো কলা সংগঠন মাত্রা প্রাণী, কলা, কলা সংগঠন, কলা মানে কি কলা বাচ্চারা? সাগর কলা নাকি সবরি কলা না কি কলা একটু দেখো, নাকি পান্তা রস? সো কলা সংগঠন মাত্রা প্রাণী, দেখো খুব সুন্দর করে বোঝাচ্ছি, একবারে বুঝবা জাস্ট। ওকে, প্রথমে তোমার দেহ কি দিয়ে গঠিত? সেল দিয়ে গঠিত। অনেকগুলা সেল যখন একসাথে হয় তখন সেটাকে আমরা বলি টিস্যু, তখন সেটাকে আমরা বলি টিস্যু। অনেকগুলা টিস্যু যখন একসাথে কাজ করে তখন সেটাকে আমরা বলি কি? তখন সেটাকে আমরা কি বলি? অর্গান। অর্গান। অনেকগুলা অর্গান যখন একসাথে কাজ করে, যেমন হাত পা এগুলো সব একসাথে কাজ করতেছে, তখন আমরা বলি সিস্টেম বা তন্ত্র। তন্ত্র তন্ত্র থেকে অনেকগুলা তন্ত্র, যেমন রক্ত সংবহন তন্ত্র, পানি সংবহন তন্ত্র, রেচন তন্ত্র, শোষণ তন্ত্র, সব তন্ত্র মিলে কি তৈরি হয়? বডি, তাই না? দেখো ঠিক এভাবেই প্রথমে আসো এক নাম্বার পর্ব, পরেরটা দুই নাম্বার, পরেরটা তিন নাম্বার, তারপর চার থেকে নয়, তাই না? তারপর চার থেকে নয়। তাহলে কি বুঝলে? এক নাম্বারটা হচ্ছে কি সেল, কোষ টিস্যু মাত্রার প্রাণী, কোষীয় মাত্রার প্রাণী পরিফেরা। পরেরটা হচ্ছে কোষ টিস্যু মাত্রার প্রাণী, তারপরেরটা হচ্ছে টিস্যু অঙ্গ মাত্রার প্রাণী, তারপরেরটা অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী। এখানে বলছে কলা সংগঠন, কলা মানে হচ্ছে টিস্যু। সো উত্তর কি? পরিফেরা নিডারিয়া, উত্তর হচ্ছে নিডারিয়া। পোর্সেলাস, তাই না? কিভিয়া পোর্সেলাস, পোর্সেলাস মানে পর্ক, পর্ক মানে হচ্ছে শুকর, মানে গিনিপিগ। প্রথমটা হচ্ছে গিনিপিগ, পরেরটা হচ্ছে ক্যাপসাইকাস স্যাউলারিস, এটা হচ্ছে তোমার আমাদের জাতীয় পাখির বৈজ্ঞানিক নাম। তারপরেরটা হচ্ছে নাজা নাজা, নাজা নাজা হচ্ছে কি তোমার গোখরা সাপের বৈজ্ঞানিক নাম। প্যান্থেরা টাইগ্রিস, এটা হচ্ছে স্তন্যপায়ী টাইগারের বৈজ্ঞানিক নাম, তাই না? তাহলে উত্তর হচ্ছে নাজা নাজা অর্থাৎ সাপ, শীতল রক্তের প্রাণী হচ্ছে সাপ, নাজা নাজা। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি মোলাস্কা পর্বের প্রাণীতে পাওয়া যায়? মোলাস্কা পর্বের প্রাণী রেবার মেডুসা কাদের বলো? এটা কি উত্তর? এটা হচ্ছে একাইনোডার্মাটা, সবাই সামুদ্রিক। নেক্সট কোশ্চেন, কোরাল ও জেলিফিশ কোন পর্বের? হাইড্রা, জেলিফিশ, সিয়ানিমন, নিডারিয়া, সবাই জানো এটা, নিডারিয়া। একাইনোডার্মাটা বৈশিষ্ট্য পড়ছো এটা তোমরা, কণ্টকময়, তাই না? কণ্টকময়, খুবই সহজ, খুবই সহজ। এই অধ্যায় হচ্ছে খুবই সহজ, এই অধ্যায় আসলে কিছু বলার নেই আমার, খুবই সহজ। আমাদের আর অল্প কিছু কোশ্চেন বাকি আছে, চলে যাব, ঠিক আছে? চলে যাব, তোমাদেরকে ছেড়ে চলে যাচ্ছি আমি, ট্রেন আছে আমার। নিচের কোন পর্বের প্রাণীদের সিউডোসিলোমেট বলা হয়? নেমাটোডা সিউডোসিলোমেট, বারবার বলে বলে মুখ ব্যথা হয়ে গেছে আমার। গঠনগতভাবে সরলতম, এটা হচ্ছে টপ মোস্ট ইম্পর্টেন্ট।
গঠনগতভাবে সরলতম, এটা বলো দেখি। আচ্ছা, উত্তর হচ্ছে ডি, উত্তর ডি স্পঞ্জিলা। কেন বাচ্চারা দেখো, গঠনগতভাবে সরলতম অর্থাৎ কোষীয় মাত্রার প্রাণী, কোষ ছাড়া কিছু নেই, যার কোষ ছাড়া কিছু নেই সেই কিন্তু সরলতম। সো এটা হচ্ছে কোষীয় মাত্রার প্রাণী, অর্থাৎ উত্তর হবে স্পঞ্জিলা, স্কাইফা, অর্থাৎ পরিফেরা, তাই না? নেক্সট কোশ্চেন, ত্বক কাঁটাযুক্ত, কাঁটাযুক্ত ত্বক হচ্ছে একাইনোডার্মাটা। এটা হচ্ছে কি মাছ? একাইনোডার্মাটা পর্বের উদাহরণের মাছ কি? তারা মাছ। তারা ছোটবেলায় আঁকতে না কিরকম করে? নিচের কোনটি সঠিক নয়? সঠিক নয় কোনটি একটু দেখো। কেঁচো নেফ্রিডিয়া, তারা মাছ পানি সংবহন তন্ত্র, চিংড়ি হিমোসিল, গোল কৃমি ফ্লেম সেল। এটা না গোল কৃমি ফ্লেম সেল, কারণ গোল কৃমি কি? গোল কৃমি হচ্ছে নেমাটোডা, গোল হচ্ছে নেমা নেমাটোডা, আর হচ্ছে প্লাটিহেলমিনথিস, প্লাটিহেলমিনথিস হচ্ছে যকৃৎ কৃমি বা ফিতা কৃমি, তাই না? শিখাকোষ বা ফ্লেম সেল, শিখাকোষ বা ফ্লেম সেল কাদের দেখা যায়? প্লাটিহেলমিনথিস। প্লাটি পড়বা কি? আইস, শেষের গুলো আইস, আইস ফুলকা অপর নাম, আর কিছুই না, আর কিছুই পড়ার দরকার নেই। ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, এর থেকে শুধুমাত্র এই কটা পড়বা, আইস পড়বা, ফুলকা পড়বা, অপর নাম পড়বা, আর কিছুই পড়বা না। জাস্ট যে যাই বলুক কোনো কিছু শোনার দরকার নেই, তুমি এই তিনটাই পড়বা জাস্ট, ঠিক আছে? সো আইস কয়টা, আইস কি ধরনের, ফুলকা কি, অপর নাম কি। যেমন আমি যদি বলি হ্যাকফিশ, হ্যাকফিশ কিসের অপর নাম? হ্যাকফিশ, হ্যাকফিশ কিসের অপর নাম? হ্যাগফিশ, হ্যাগফিশ। আমরা ক্লাস শেষ করে দেবো, ক্লাস আমাদের মোটামুটি যতটুকু পড়ানো দরকার সব পড়ানো শেষ, ইম্পর্টেন্ট কোশ্চেন সব পড়ানো শেষ, বাকি দুটো তিনটা আছে প্র্যাকটিস করে নিবা। বলো হ্যাগফিশ কিসের এর নাম, অপর নাম? যদি না পারো তাহলে তো হবে না। হ্যাগফিশ এখানে বলতে যাচ্ছে রেফিন্ড ফিশ কোনটা? রেফিন্ড ফিশ হাঙর না, হ্যাগফিশ। হ্যাগফিশ কিসের? মিক্সিনি। হ্যাগফিশ হচ্ছে মিক্সিনি বলবা। তো দেখো অ্যাক্টিনোপটেরিজিকে কি বলা হয়? রেফিন্ড ফিশ বা রশ্মিময় পিন মাছ, তাই না? হেটারোসার্কাল আর হোমোসার্কাল, Chondrichthyes, Osteichthyes, Reptilia, Amphibia. Chondrichthyes, Chondrichthyes হচ্ছে হেটারোসার্কাল, অর্থাৎ হাতুড়ি মাছ, হাঙর, যা যা আছে সমুদ্রে, তাই না, সেগুলা।
স্নায়ুরজ্জু কিসে পরিণত হয়? মস্তিষ্ক সুষুম্না কাণ্ড। স্নায়ুরজ্জু কিসে পরিণত হয়? মস্তিষ্ক আর সুষুম্না কাণ্ড, মস্তিষ্ক আর সুষুম্না কাণ্ড। মনে হয় হয়ে গেছে আমাদের সাগর ফোয়ারা। এটা হচ্ছে টপ মোস্ট ইম্পর্টেন্ট। এটা যে পারবা না, এটা যে পারবা না কান ধরে দুইবার উদ্বাস করবা, যে পারবা না কান ধরে দুইবার উদ্বাস করবা। এটা পড়াই শেষ করে দিব ইনশাল্লাহ। কান ধরে দুইবার উদ্বাস করবা যদি না পারো। বলো কর্ডাটা অ্যাসিডিয়াসি, তাই না? ঠিকই বলছো তোমরা। দেখো তোমরা সবাই জানো যে এটা হচ্ছে অ্যাসিডেসিয়া, তারপরে তোমার এটাকে তোমরা ইউরোকর্ডাটাও বলো, কিন্তু যখন বলি পর্ব, এখানে কি বলছে? এখানে বলছে পর্ব। পর্ব মাথায় রাখতে হবে কিন্তু। পর্ব হচ্ছে কর্ডাটা, তাই না? পর্ব হচ্ছে কর্ডাটা, উপপর্ব কি? উপপর্ব হচ্ছে ইউরোকর্ডাটা। তাহলে পর্ব হচ্ছে কর্ডাটা, উপপর্ব হচ্ছে ইউরোকর্ডাটা। তোমরা সবাই গুড স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, সবাই ঠিক উত্তর দিচ্ছ। তাহলে কেউ কান ধরে উঠবেশ করলো না আজকে। গুড। ল্যাম্পরে অপর নাম কি? সো ল্যাম্পরে হচ্ছে অ্যামোসিড লার্ভা, তাই না? অ্যামোসিড লার্ভা ল্যাম্পরে। মিক্সিনি, মিক্সিনি হচ্ছে পাঁচ থেকে পনেরো জোড়া ফুলকারন্ধ্র। আমি জাস্ট যে কয়টা বলছি সে কয়টা পড়বা। আইস পড়বা, অপর নাম পড়বা, আর কি পড়বা? ফুলকা পড়বা, আর কিছুই না, আর কিছুই না। মিক্সিনি পাঁচ থেকে পনেরো জোড়া। নেক্সট কোশ্চেন, এটা মধ্যচ্ছদা, প্রেজেন্স অফ ডায়াফ্রাম, এটা বলো তো দেখি। প্রেজেন্স অফ ডায়াফ্রাম কাদের? রেপটাইলিয়া, অ্যামফিবিয়া, ম্যামালিয়া। ডায়াফ্রাম হচ্ছে ম্যামালিয়া, তাই না? বা হচ্ছে মধ্যচ্ছদার উপস্থিতি কাদের আছে? আমাদের আছে, ম্যামালিয়াদের আছে, তাই না? Mammalia, presence of diaphragm. Next question, বিভিন্নতার কারণ কি? প্রজাতিগত বৈচিত্র্য, তাই না? খাদ্যাভ্যাস কারণে হয় না, প্রজাতির কারণে বৈচিত্র্য সৃষ্টি হয়। নেক্সট, অপ্রতিসাম্যতা পড়ানো শেষ। অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হয় কোথা থেকে? ভ্রূণ স্তর থেকে, তাই না? ভ্রূণ স্তর থেকে। ভ্রূণ স্তর তোমরা পড়বা যে এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম। এক্টোডার্ম থেকে কিছু তৈরি হয়, মেসোডার্ম থেকে কিছু তৈরি হয়। জাস্ট দুইটা লাইন লিখে দেই, মনে রাখো। একটা হচ্ছে এনামেল, দাঁতের, দাঁতের পরীক্ষা আসে এটা, দাঁতের এনামেল কোথা থেকে তৈরি হয়? দাঁতের এনামেল কোথা থেকে তৈরি হয়? আর দাঁতের ডেন্টিন কোথা থেকে তৈরি হয়? সোমা দেবনাথ, তুমি দাঁত বের করতেছো কেন এখন? দাঁত বের করতেছো কেন তুমি? দাঁতের ডেন্টিন, দাঁতের এনামেল আর দাঁতের ডেন্টিন, ঠিক আছে? সো কোনটা কোথা থেকে তৈরি হয়? এনামেল এ দিয়েই মনে রাখবা এক্টোডার্ম, ডেন্টিনের ডয় একার ময় একার, ডয় একার ময় একার মেসোডার্ম। সো এটা কি বললাম আমি? দাঁতের এনামেল কোথা থেকে তৈরি হয়? এক্টোডার্ম থেকে। দাঁতের ডেন্টিন ডয় একার মেসোডার্ম ময় একার, ডয় একার ময় একার, এটা হচ্ছে কি মেসোডার্ম। এখানে কোনটা? চিংড়ি মাছ, তারা মাছ, জেলিফিশ, কাতলা মাছ, কাতলা মাছ।
অস্টিকথিস তোমরা পারবা এটা। পুচ্ছ পাখনা হেটারোসার্কাল কাদের? দেখো এদের হাঙরের পুচ্ছ পাখনা হেটারোসার্কাল, তাই না? হাঙরের। ক্লাস শেষ আজকে, আজকে এই পর্যন্ত ক্লাস শেষ, সব ক্লাস শেষ। তোমাদের মোটামুটি বায়োলজি আমার কাছে যতদূর ছিল সবগুলো আমি প্রত্যেকটা মোটামুটি ভালোভাবেই শেষ করে দেওয়ার চেষ্টা করছি। যার যেখানে সমস্যা তোমরা আমাদের বলবা, গ্রুপে পোস্ট করবা। ওকে, সো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে আবার কবে, ঈদের পরে। সো।